শহীদ আবু সাঈদের সমাধি। যারা শহীদ আবু সাঈদকে ভালোবাসেন ভিডিওটি তাদের জন্য। দেখতে দেখতে আজ চার মাস হয়ে গেল শহীদ আবু সাঈদ শহীদ হয়েছেন। শহীদ আবু সাঈদকে যারা ভালোবাসেন আজকের ভিডিওটি অবশ্যই সবাই একটিবার হলেও শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে যারা শহীদ আবু সাঈদকে ভালোবাসেন কিন্তু তার সমাধির কাছে আসতে পারেনি, তারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, শুধুমাত্র আপনার একটি শেয়ারের কারণে। তাই আজকের ভিডিওটি শেয়ার করে দেবেন। শহীদ আবু সাঈদ সহ বাংলাদেশে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জানাই বিনম্র শ্রদ্ধা। দর্শক মণ্ডলী, কমেন্ট বক্সে লিখে যাবেন আপনার ভালোবাসার কথা। বন্ধুরা আমার, আপনারা অনেকেই শহীদ আবু সাঈদের প্রতি ভালোবাসা দেখিয়েছেন, বিশেষ করে আমার ভিডিওতে, আমার ভিডিওর কমেন্ট বক্সে। এজন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শহীদ আবু সাঈদ চিরদিন বেঁচে রবে মানুষের অন্তরে, মানুষের ভালোবাসার মাধ্যমেই বেঁচে রবে আজীবন শহীদ আবু সাঈদ।
বন্ধুরা আমার, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটি লাইকের মাধ্যমে অথবা একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।